নমস্কার বন্ধুরা, রেসিপি অফ চয়েসে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের চিকেনের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক আজকের আমার এই রেসিপিটিতে। চিকেনটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর এখানে কিন্তু তেল ব্যবহার করিনি আমি। আর একটা পাতিলেবুর অর্ধেকটা দিয়েছি, দিয়ে আমি এটা দু ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম। আর চিকেনের জন্য আমার কি কি মশলা লাগবে আমি এখানে দেখিয়ে দিলাম। চারটে পেঁয়াজ নিয়েছি আর মশলাটা বেটে নেব। দুটো পেঁয়াজ আর আদা রসুন জয়িত্রী জায়ফল বেটে নেব। কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু সর্ষের তেল। আজকের পুরো রান্নাটাই সর্ষের তেলে করব। তো দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেটা ভেজে নিলাম, হালকা বাদামি করে নিয়েছি। তারপর এবার বাটা মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। আর বন্ধুরা, তেল যখন দিয়েছিলাম তেলের মধ্যে কিন্তু ছোট্ট একটা দারচিনি আর একটা তেজপাতা ফোড়নে দিয়েছিলাম। আপনারা চাইলে এর মধ্যে কিন্তু লঙ্কা দিতে পারেন, তো আমি আর দিচ্ছি না। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে টুকরো করে রাখা টমেটো। এখানে ছোট ছোট দুটো টমেটো নিয়েছি। তো টমেটো যতক্ষণ না নরম হচ্ছে ততক্ষণ কিন্তু মশলাটা কষাতে হবে। ওভেনে আঁচটা কিন্তু একেবারেই লোতে রাখতে হবে। তো টমেটোগুলো যখন নরম হয়ে এসেছে তখন এর মধ্যে আমি দিয়ে দিলাম আগে থেকে, এখানে কিন্তু চিকেনটা দু ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম। তো চিকেনটা এবার এর কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সব উপকরণগুলোর সাথে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেব। দু মিনিট পর আবার ঢাকা খুলব। ঢাকা খুলে আবার আমি এটাকে নাড়িয়ে নেব। এইভাবে বারবার ঢাকা দিয়ে দিয়ে আমি এটাকে রান্না করব। দেখতেই পাচ্ছেন, আবারও আমি ঢাকাটা খুলে নিলাম। এভাবে চার পাঁচবার এভাবে ঢাকা খুলে খুলে চিকেনটাকে নাড়িয়ে দিতে হবে। দেখুন একটু জল চলে এসেছে। চিকেনটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আবারও আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আবারও দু মিনিট আমি অপেক্ষা করব। আর অপরদিকে কিন্তু আমি এখানে একটা ভাজা মশলা তৈরি করেছি। মৌরি আর মেথি শুকনো খোলায় ভেজে নিয়েছি, সেটাকেও ঠান্ডা করব। ঠান্ডা করে তারপরে আমি গুঁড়ো করে নেব। তো চিকেনটা আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকম অবস্থায় এসেছে। এবার আরও একবার আমি এটাকে ঢাকা খুলে নাড়িয়ে দিচ্ছি।
বারবার এটাকে নাড়াচাড়া করে দিতে হবে, নয়তো কড়ায় লেগে যাবে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো ছেঁড়া কাঁচা লঙ্কা আর ছোটো চামচের এক চামচ গোলমরিচ গুঁড়ো। দিয়ে এবার আমি দিয়ে দেবো বাকি মশলা বাটা ঝোল, আর আর একটু বাড়তি ঝোল দেবো। এখানে কিন্তু জলের পরিমাণ আমি বেশি ব্যবহার করছি না। আপনারা যদি গ্রেভি পাতলা করতে চান তাহলে কিন্তু আরও একটু চিকেন আর ঝোল সমান সমান থাকবে সেরকম জল দেবেন। তো ঢাকা খুলে আবার একবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন চিকেনগুলো কিন্তু খুব সুন্দর নরম হয়ে গেছে। আরও একবার এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি দশ মিনিট অপেক্ষা করব। দশ মিনিট পর আবার চলে এসেছি। দেখুন বন্ধুরা, চিকেনটা কিন্তু খুব সুন্দর তৈরি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মৌরি মেথি, আর ওভেনে আঁচটা কিন্তু নিভিয়ে দিলাম। আর এটা এবার ঢাকা দিয়ে আমি অপেক্ষা করব ঠান্ডা হওয়া পর্যন্ত, তারপর আমি পরিবেশন করব। তো আজকের আমার এই মৌরি মেথি চিকেন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে দেবেন। গরম গরম চিকেন মৌরি মেথি। ভালো থাকুন, সুস্থ থাকুন।